হ্যালো ফ্রেন্ডস, আজকের আমি তোমাদেরকে কোনো সকাল থেকে ভিডিও পোস্ট করতে পারিনি, খুবই দুঃখিত। আর লাইভ ভিডিও কদিন করতে পারছি না, আসলে আমার অনলাইনে ক্লাস স্টার্ট হয়ে গেছে, ক্লাসগুলো করতে হচ্ছে, একটু চাপ হয়ে গেছে, সেই জন্য ঠিকমতো ভিডিও পোস্ট করতে পারছি না। তার জন্য অনেক অনেক মানে তোমাদের কাছে খুবই দুঃখিত। তোমরা তবু একটু আমাকে পাশে থেকো, আমার সাপোর্ট করো। আমি দু একটা ভিডিও পোস্ট করার চেষ্টা করবো। এখন ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ করি। আজকের আমি তোমাদেরকে ফটো পোস্ট করে জানিয়েছিলাম আমার আদি শ্বশুরবাড়ি গেছিলাম, মানে আমার শ্বশুর মশাইয়ের আদি বাড়ি, সেখানে গিয়েছিলাম। আমার শ্বশুরের কাকা মারা গেছিলো, তা উনি ওনার তিরোদশা ছিল আজকে, তিরোদশার কাজ ছিল। তা বাবা মা দুজনেই ছিল ওখানে, ওনারা ঘাটের দিনকে চলে গেছিলো, কিন্তু আমি যেতে পারিনি। আর আমাদের লোক ওর কাজের চাপ বলে যায়নি। আমি মেয়েটাকে নিয়ে আজকে গিয়েছিলাম দুপুরবেলা, ওর ডান্সের ক্লাস ছিল, ক্লাস থেকে তারপরে গেছিলাম। আর সুকৃতি ঠিক দেখো নিজের ঘুমটা নিজে ঠিক পুষিয়ে নিচ্ছে, বাড়ি এসে একদম শুয়ে পড়েছে, শুয়ে ঘুম দিচ্ছে। আর আমি ঘরের কাজ করলাম, সন্ধ্যা দিলাম, তারপরে আমার ভাই এলো। ভাইয়ের আজকে ক্লাস নেই অনলাইনে, তা ওই জন্য ভাই এসছে। ও আমি বাড়িতে একা একা আছি, বাড়ি কেউ নেই। আর এই যে থামস আপ নিয়ে এসছে, এখন খাবো। আর মা একটু তরকারি পাঠিয়ে দিয়েছে, মাংস তরকারি করেছিল, যেহেতু আমাদের লোক যায়নি তা ওর জন্য একটু তরকারি পাঠিয়ে দিয়েছে। সন্ধ্যাবেলা একটু ভাত করলে হয়ে যাবে। আজকের মতো এই ব্লগটা রাখলাম এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো একটু। ধন্যবাদ।